টানা সাত দিন তন্ন তন্ন করে তল্লাশির পর উদ্ধার হলো বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম আনারের দেহের একাংশ। মঙ্গলবার সন্ধ্যায় নিউ টাউন থানার সঞ্জীবা আবাসনের বিইউ ছাপান্ন ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে প্রায় চার কেজি ওজনের দেহাংশের মাংস উদ্ধার করেছে সিআইডি। প্রত্যক্ষদর্শী এবং আবাসনের সুভারেজ সিস্টেমের কর্মী সিদ্ধেশ্বর মণ্ডল জানিয়েছেন, একটি কাঁচের জারে নুন মিশ্রিত জলে মাংসগুলো রাখা হয়েছে। অনেকটা পকোড়ার মতো দেখতে ছিল সাংসদের দেহাংশ। এই মাংসের অংশগুলো ঘাতক কসাই জিহাদ হাওলাদার ওয়াশরুমের কমোডে ফেলে দিয়েছিল, এমনটাই জানতে পেরেছেন তদন্তকারীরা। কোনোভাবে দেহাংশ পাইপ বা বাথরুমে ফ্ল্যাশ করে বাইরে বের করে দেওয়া হতে পারে, এমনটা আগেই সন্দেহ করেছিল গোয়েন্দারা। মঙ্গলবার দেহাংশের খোঁজেই সাংসদ যেখানে খুন হয়েছিলেন সেখানকার নিকাশি পাইপ, সেপটিক ট্যাঙ্ক পরীক্ষা করা হয়। এছাড়া আবাসনের উল্টো দিকেই বাগজোলা খালে তল্লাশি চলে। দিনভর টানা তল্লাশি অভিযানের পর সেপটিক ট্যাঙ্ক ভাঙা হয়। এরপরই সন্ধ্যা নাগাদ সেই পাইপ থেকেও সাংসদের কিছু মরদেহর খণ্ডাংশ পাওয়া যায় বলেই জানান তদন্তকারী দল। মঙ্গলবার সকালেই ঢাকা পুলিশের গোয়েন্দা প্রধান হারুন রশিদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তদন্ত ঠিক পথে এগোচ্ছে। আমরা এখনও দেহাংশ উদ্ধারের ব্যাপারে আশাবাদী। সিআইডিকে আমরা হাতিশালা কাঠের ব্রিজ লাগোয়া এলাকায় তল্লাশি চালানোর জন্য অনুরোধ করছি। আমাদের হাতে ইতিমধ্যেই যা তথ্য প্রমাণ রয়েছে তাতেই অপরাধীদের সাজা দিতে বেগ পেতে হবে না। বাংলায় এসে নৃশংসভাবে খুন হয়েছেন বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম। শুধু খুনই নয়, কষাই দিয়ে গোটা দেহ থেকে চামড়া ছাড়িয়ে টুকরো টুকরো করে কাটা হয়েছে। এরপর দেহাংশ ট্রলি ব্যাগে করে খালে ফেলে দেওয়া হয়েছিল। গোটা ঘটনায় পরিকল্পনা মাফিক বলেই জানিয়েছেন গোয়েন্দারা। অন্যদিকে বাংলাদেশের সাংসদ খুনে পলাতক চার অভিযুক্তের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। সিআইডি সূত্রের খবর, মূল অভিযুক্ত আখরুজ্জামান ছাড়াও সিয়াম, মুস্তাফিজুর রহমান, ফয়জুলের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি হয়েছে। দেশের যে কোনো বন্দর বা বিমানবন্দরে দেখা গেলে এদের আটক করতে নির্দেশ দিয়েছে সিআইডি।